বন্ধুরা, গত ভিডিওতে আমরা আপনাদের আপেলের গ্রাম মারফা দেখিয়েছিলাম। আমরা রয়েছি এখন কাগবেনী গ্রামে। কাগবেনী অবস্থিত নেপালের মুস্তাং জেলায় কালীগণ্ডকী নদীর তীরে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2800 মিটার উচ্চতায় থাকা এই গ্রামটি আপার মুস্তাং এবং লোয়ার মুস্তাংয়ের সংযোগস্থল। একে অনেকেই বলেন মুস্তাংয়ের প্রবেশদ্বার।
এই হচ্ছে কাগবেনী শহর।
জমসম থেকে মাত্র 10 কিলোমিটার দূরে এই শান্ত, নির্জন এবং রহস্যময় গ্রামটি প্রকৃতিপ্রেমীদের জন্য একটি আদর্শ গন্তব্য। 2023 সালের আগস্ট মাসে ভয়াবহ বন্যা ও ভূমিধসে এই পাহাড়ি গ্রামটিকে তছনছ করে দেয়। কাকখোলা নদীর বাঁধ ভেঙে রাতারাতি পানির নিচে তলিয়ে যায় বহু ঘরবাড়ি, হোটেল, ব্রিজ এবং রাস্তা। এর ফলে আশেপাশের আশ্রয়স্থলগুলো প্লাবিত হয়। এই দুর্যোগে তীব্র স্রোতে মাত্র এক রাতেই কাগবেনীর 29টি ঘর ধ্বংস হয়ে যায়। সরকারি ও ব্যক্তিগত প্রতিষ্ঠান সহ 10টি বাড়ি, হোটেল, পুলিশ চেকপোস্ট, একটি সেতু এবং 3টি সাসপেনশন ব্রিজ একেবারেই ধ্বংস হয়ে যায়। এখন পর্যটকদের জন্য এবং পারাপারের জন্য মাত্র একটি সাসপেনশন ব্রিজ টিকে আছে এই কাগবেনীতে। কাগবেনীর ইতিহাস শতাব্দী প্রাচীন। প্রাচীনকালে এটি ছিল তিব্বত ও দক্ষিণ এশিয়ার মধ্যে বাণিজ্য পথের একটি গুরুত্বপূর্ণ বিশ্রামস্থল। এই পথ ব্যবহার করে লবণ, পশম ও অন্যান্য দ্রব্যের বাণিজ্য করত। এখানকার সাসপেনশন ব্রিজে প্রচুর পরিমাণে বাতাস এবং নদীতে প্রচণ্ড স্রোত। এই নদীতে হিন্দুরা মারা যাওয়ার পর তাদের অস্থি পোড়ানোর পরে এখানে হিন্দুরা বিসর্জন দিতে আসে।
1429 সালে এখানে প্রতিষ্ঠিত হয় একটি গুম্ফা, যেখানে এখনো প্রার্থনা করা হয়। গুম্ফাটি সাকপ্পা সম্প্রদায়ের এবং এখানে পুরানো তিব্বতীয় গ্রন্থ ও ধর্মীয় চিত্র এখনো সংরক্ষিত আছে। কাগবেনী গ্রামের মানুষজন মূলত লোবা, থাকালি ও গুরুং জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত। এরা তিব্বতীয় বংশোদ্ভূত এবং তাদের পোশাক, খাবার, ভাষা ও বিশ্বাসে তিব্বতের ছোঁয়া স্পষ্ট। এই গ্রামের লোকেরা এখনো ঐতিহ্য ধরে রেখেছে। সকালে প্রার্থনার ঘণ্টার ধ্বনি, গুম্ফার প্রার্থনার চাকা ঘোরা আর বৌদ্ধ পতাকার উড়ন্ত দৃশ্য এখানে সর্বদাই লক্ষণীয়। হিমালয়ের পাদদেশে অবস্থিত হলেও কাগবেনীর মানুষজন কৃষি এবং পশুপালনের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। বার্লি, আলু, আপেল ও কিছু মৌসুমী ফসল এখানে জন্মে। তাদের গৃহপালিত পশুর মধ্যে ইয়াক, ভেড়া এবং ছাগল বেশি দেখা যায়। এখন অনেক পরিবারে হোমস্টে ও ইকোট্যুরিজমের অন্তর্গত অনেক রেস্টুরেন্ট রয়েছে এবং তারা পর্যটকদের আতিথেয়তায় অংশ নিচ্ছেন। অনেকেই এই রাস্তাকে ট্রেকিং রুট হিসাবে ব্যবহার করেন। এখান থেকে অনেকেই ট্রেক করে মুক্তিনাথে যান। এখানকার সুউচ্চ পাহাড়গুলোতে মেঘের খেলা মনোমুগ্ধকর দৃশ্যের অবতারণা ঘটে।
Is it a
আমরা যখন এই রাস্তা দিয়ে মুক্তিনাথের দিকে যাচ্ছিলাম তখন একটি বড় ফরেনার ট্রেকিং গ্রুপের দেখা পাই। ওরা নিচ থেকে ট্রেক করে আসতেছিল, কিন্তু সবাই অনেক ক্লান্ত হয়ে গিয়েছিল। তাই ওখানকার পুলিশের সহায়তা নিয়ে ওখানকার লোকালরা চলাচলের জন্য ট্রাক্টর ব্যবহার করে। ট্রাক্টরের উপর চড়ে বসলো সবাই, একদম গাদাগাদি করে। অনেক ঝুঁকি ছিল অবশ্য, কিন্তু এর ব্যতিক্রমে আর কোনো উপায়ও নাই। এখানে আর কোনো গাড়ির ব্যবস্থা তো একেবারে অসম্ভব। আর ট্রেকিং করে যেহেতু ওনারা ক্লান্ত হয়েছিলেন, তাই স্থানীয় লোকালদের সাথে ট্রাকেই চড়ে বসলেন। আমরাও যাচ্ছি ওনাদের পিছে পিছে মুক্তিনাথের দিকে। তবে মুক্তিনাথ যাওয়ার আগে কাগবেনীর ভিউ পয়েন্ট আছে একটি অনেক সুন্দর জায়গা। আর যারা মুক্তিনাথে যাচ্ছেন তাদের জন্য কাগবেনী একটি অপরিহার্য যাত্রাবিরতি স্থান। এখানে রয়েছে চমৎকার হোমস্টে, গেস্ট হাউস, যেখান থেকে ভিউ উপভোগ করার পাশাপাশি স্থানীয় খাবারও উপভোগ করা যায়। যারা অ্যাডভেঞ্চার প্রেমী তাদের জন্য রয়েছে ট্রেকিং, ফটোগ্রাফি এবং স্থানীয় সংস্কৃতির সঙ্গে মেশার দারুণ সুযোগ। আমরা এখন আছি কাগবেনী ভিউ পয়েন্টে। ভিউ পয়েন্টের পাশে বিশাল একটি সমতল ভূমি, যদিও এটি অনেক উচ্চতায় অবস্থিত। এই ভিউ পয়েন্ট থেকে দেখা যায় নীলগিরি, ধাওলাগিরি আর তিলিচো হিমালয়ের মতো পর্বতশৃঙ্গসমূহ।
অফ সিজন হওয়ায় এখানে কোনো টিকিট নেয়নি, এটা সম্পূর্ণ ওপেন ছিল। কিন্তু যখন সিজন থাকে, ট্যুরিস্ট সিজন থাকে, তখন এখানে এন্ট্রি ফি নির্ধারণ করা আছে প্রবেশ করার জন্য। এই কাগবেনী ভিউ পয়েন্টে ভোরের আলো কিংবা সূর্যাস্তের সময় একেবারেই ছবির মতো দেখা যায়। আর এখান থেকে দেখা যাচ্ছে নিচে চাষবাস এবং শহরটি দেখা যাচ্ছে, যদিও শহরের অনেকটি অংশ ভেঙে গেছে এবং বড় সাসপেনশন ব্রিজটাও ভেঙে গেছে। নিচে প্রবাহিত কালীগণ্ডকী নদী, দূরে শুকনো লাল পাহাড় আর নীল আকাশ সব মিলিয়ে একদম স্বপ্নের মতো। কাগবেনী ভ্রমণের সেরা সময় হলো মার্চ থেকে মে এবং সেপ্টেম্বর থেকে নভেম্বর। এই সময়ে আবহাওয়া পরিষ্কার থাকে এবং পর্বতের দৃশ্যগুলো অসাধারণ হয়। যদিও আমরা বর্ষায় গিয়েও আমাদের কাছে অনেক ভালো লেগেছে। মাঝে মাঝে বৃষ্টি হতো, এখানে তো আর অত ভারী বর্ষণ হয় না, এখানে সবসময় হালকা বৃষ্টি হতে থাকে এবং প্রচণ্ড বাতাস এবং ঠান্ডা থাকে। জাস্ট শীতকালের তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যেতে পারে, তাই পর্যটকরা উপযুক্ত প্রস্তুতি নিয়েই এখানে যাওয়া উচিত বলে আমি মনে করছি।
পৃথিবী অনেক সুন্দর, আপনারা কোথাও গেলে তখন দেখতে পাবেন আল্লাহ পৃথিবীকে কত সুন্দরভাবে বানিয়েছেন। আমরা যারা ভ্রমণের সুযোগ পাই তারা এই সুযোগ অপচয় করি না, আমরা চেষ্টা করি ভালোভাবে একটা জায়গা ভ্রমণ করে আসার জন্য। সর্বশেষে এটাই বলবো, কাগবেনী শুধু একটি পর্যটন স্থল নয়, এটি ইতিহাস, সংস্কৃতি এবং প্রকৃতির এক অপূর্ব নিদর্শন। হিমালয়ের কোল ঘেঁষে থাকা এই ছোট্ট গ্রাম আপনাকে এনে দিবে অন্যরকম এক অভিজ্ঞতা, যা বহুদিন মনে থাকবে। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, ইতিহাস জানতে চান বা নিঃশব্দ নির্জনে কিছু সময় কাটাতে চান, তাহলে একবার অবশ্যই কাগবেনী ঘুরে আসতে পারেন। আর এখানে পিপল গাছের সারি সারি বনের মতো, যদিও এই গাছের ডালই ওনারা ওনাদের গৃহপালিত পশুদের খাওয়ায় এবং এটাই লাকড়ি হিসাবে ব্যবহার করা হয়। আর এত উঁচুতে পিপল গাছ ছাড়া অন্য কোনো গাছ হয় না, বড় গাছ একেবারে নেই বললেই চলে। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এরপরে আমরা আপনাদের নিয়ে যাব মুক্তিনাথে। মুক্তিনাথ থেকে আমার ট্রেকিং শুরু হবে। ধন্যবাদ।